Dr. Yunus সাহেব আজ পর্যন্ত তারেক রহমানকে এই দেশে আনতে পারেন নাই, আপনি এই দেশে Election দিবেন? হ্যাঁ, ফাইজলা। আমার বাসার মালিককে ক্ষমতাসীনরা বলেছে বাসা ছেড়ে দিতে, ভদ্রমহিলা ভালো, আমি খারাপ বলবো না, ভদ্রমহিলার কোনো বাজে আচরণও নাই বলবো না। আমার মেয়েটা ছয় মাস ধরে স্কুলে যায় না। রফিকুল ইসলাম, তোমার আব্বাদের বলবা, তোমার আব্বা বের হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান চেয়েছি, তত্ত্বাবধায়ক সরকারের প্রধানই চাই, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান চেয়েছি, তত্ত্বাবধায়ক সরকারের প্রধানই চাই, এবং এইটাই বাংলাদেশের একমাত্র উপায়। আর এছাড়া বাংলাদেশে যদি কোনো Election হয়, সেই ইলেকশনের দায় না, এখানে আগেও বলেছিলাম বঙ্গোপসাগর রক্তাক্ত হবে, এবং এটা কিশোরগঞ্জ থেকেই সেই রক্তাক্ততা শুরু হবে। ভাই, আমার সন্তান ছয় মাস স্কুলে যেতে পারে না, আমার উপরে এই ধরনের প্রেশার। আমার কথাটা হলো, আমি লড়তে প্রস্তুত। হ্যাঁ, আপনারা যদি পারেন আপনারা এদেশে Election দেন, আর সেই Election Dr. Yunus সাহেব আজ পর্যন্ত তারেক রহমানকে এই দেশে আনতে পারেন নাই, আপনি এদেশে Election দিবেন? হ্যাঁ, ফাইজলামি। আজ পর্যন্ত যে দলটি একটা বৃহৎ রাজনৈতিক দল, আওয়ামী লীগের কথা খুব বুঝলাম, আপনি কি তারেক রহমানকে আনতে পেরেছেন? উনি নভেম্বর না ডিসেম্বরে আসবে, ডিসেম্বর না জানুয়ারিতে, জানুয়ারি না ফেব্রুয়ারিতে আসবে। আপনি কাকে কি বোঝাচ্ছেন? দেশবাসী কি বুঝে না ভাই? হ্যাঁ, অবশ্যই কোনো সুযোগ নাই। আর না হয় সরাসরি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আর তখন রক্তের বন্যা বইবে এই বাংলাদেশে। আরে বেটা, মানুষের ধৈর্য, মানুষের সবুর, মানুষের ভালোবাসা, মানুষের দয়া, সংযত হওয়ার সেই জায়গাটাকে মানুষের সম্মান করতে হয়। যে যেই অবস্থায় বিগত একটি বৃহৎ রাজনৈতিক দল কেটেছে, সেই অবস্থায় আজও কেন আরেকটা রাজনৈতিক দলের সাধারণ কর্মী সমর্থকদের এই পরিবেশ হবে? আরে আমি কথা বলবো না কিভাবে ভাই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে? আমি একটা সমর্থক হিসাবে তাদের বিগত সময়ের কোনো প্রবলেম সেগুলো তো আমাকে কখনো পাইনি, তাই আমি বলতে পেরেছি। যারা বলেন তারা একটু বলেন দেশের ভিতরে। এবং ঘড়ির কাঁটা ধরে যখন আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বলেছি, এর আগে তো এই পড়াশোনাই ছিল না এই দেশে। আরে এই দেশ একটা সেলুকাস জায়গা হয়ে দাঁড়িয়েছে। আমি বলবো এই দেশ কারো বাবার না। আর যে ক্ষমতাবানরা বলছেন আমি বাসা ছেড়ে দিতে, আসলে তো আমার মন চায় বলতে, যদি পারো আইসা বাসাটা ছাড়াও আমাকে। আজকে আমি বললাম, আমি আইনগতভাবে আরো দুই মাস সময় পাই, সেই দুই মাসের মধ্যে যদি বাসার মালিক কোনো ধরনের স্টুপিডিটি করে, সেই স্টুপিডিটি যত বড় ক্ষমতাবান আছেন সে আসেন, আমি ফেস করবো। আমি একাই তো সব সময়, হ্যাঁ আমি একাই যথেষ্ট। আর নতুবা যান, আপনি বিনা নোটিশে আপনাকে যারা বাধ্য করেছে, কালকে যদি আমার পরিবেশ ভালো হয়ে যায় তাহলে কি আপনি বাধ্য হবেন তাদের বিরুদ্ধে মামলা দায়েরের জন্য? আমি বলতে চেয়েছিলাম না, আমরা সংযত হব, আমরা সহমর্মিতা আনবো। এই ধরনের স্টুপিডিটি আমরা না। তাই আমরা তো সিদ্ধান্ত নিয়েছি ভাই, যেখানে সাধারণ একটা সমর্থক হিসাবে আমি কিছু আদর্শের কথা বলছি, আদর্শের কথা বলেছিলাম ব্যক্তি পর্যায়ে। আপনি যখন সততার ছুরি চালাবেন তখন ঘর থেকে ঘর আপনার বিরুদ্ধে চলে যাবে। আবার তারাই এক সময় সেই দলের নাম ভাঙায় কিছু উপার্জনও করার চেষ্টা করবে। সেদিকে আমার ফোন নাম্বারের হোয়াটসঅ্যাপগুলো বন্ধ।